আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা চ্যানেল থেকে আসলাম, আমাদের চ্যানেল হচ্ছে আমাদের খুলনা।
জি,
আপনাদের এই exchange shop
motorcycle gallery exchange shop.
এটাকে প্রমোট করার জন্য আসছিলাম।
জি,
এটা কোথায়, অবস্থানটা কোথায় আর এটা কত সাল থেকে চলছে আর কি, সেই বিষয়ে একটু জানাবেন।
আচ্ছা, আমাদের হচ্ছে মূলত এই শপটা হচ্ছে নতুন, এটা হচ্ছে 188 এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা ইয়ামাহা শোরুমের বিপরীতে। আমাদের আরো একটা শপ আছে শেরেবাংলা রোড, আমতলা, খুলনা।
এটা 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 সপ্তাহে কতদিন খোলা থাকে?
সপ্তাহে হচ্ছে আমাদের 6 দিনই খোলা থাকে, শুধু শুক্রবার অফ ডে।
6 দিন। কটা থেকে কটা পর্যন্ত?
আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
যদি আপনারা সেই শপ থেকে কিছু কিনতে চান অবশ্যই সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আসতে হবে, তাই তো?
জি,
আচ্ছা, এটা কোথায় অবস্থান করছে? গল্লামারী রোডে।
এটা হচ্ছে এম এ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা, খুলনা
সোনাডাঙ্গা থেকে গল্লামারী ঠিক যাওয়ার পথে ইয়ামাহা শোরুমের ঠিক অপোজিটে।
শোরুমের বিপরীতে। জি,
আচ্ছা, এই সিস্টেমটা কি?
আচ্ছা, আমাদের এখানে কেউ যদি তার পুরনো ব্যবহৃত বাইক দিয়ে আমাদের যে বাইকগুলো আছে এক্সচেঞ্জ করতে পারবে, আমাদের কাছে সেল করতে পারবে।
এক মিনিট, এক মিনিট, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মূলত একটা এক্সচেঞ্জ, মোটরসাইকেল এক্সচেঞ্জ শপ। আপনাদের যে কোনো ধরনের মোটরসাইকেল এক্সচেঞ্জ করতে গেলে আপনাকে এই শপটা বেছে নিতে হবে। আমরা জানবো যে কিভাবে এক্সচেঞ্জ করবেন এখানে এই দোকানে এসে, বা পদ্ধতিটা বলেন কিভাবে চেঞ্জ করতে হবে।
আচ্ছা, আমাদের এখানে আসলে আপনাদের পুরনো যে ব্যবহৃত বাইক আছে সেই বাইক দিয়ে আমাদের যে বাইকগুলো আছে সেলের জন্য, এই বাইকগুলো যে কোনো চয়েসের বাইকগুলো এক্সচেঞ্জ করে নিয়ে যাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
আর কেউ যদি চায় যে আমাদের এখানে বাইক সেল করবে, সেটার অপশনও আছে। কেউ যদি চায় আমাদের এখান থেকে বাইক ক্রয় করবে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের হচ্ছে পুরাতন বাইকের শোরুমের মধ্যে খুলনা শহরের সর্বপ্রথম আমরাই ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা বাইক সেল করে থাকি।
আচ্ছা, ফ্যান্টাস্টিক।
যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আসলে আমরা তাদের বাইক সেল করতে পারবো।
যদি আপনাদের কোনো ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে হচ্ছে কি আপনারা সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা এখান থেকে বাইক কিনতে পারবেন এবং এক্সচেঞ্জ করতে পারবেন।
জি,
আচ্ছা, মোটরসাইকেলের কন্ডিশন কেমন হওয়া দরকার যদি কেউ এক্সচেঞ্জ করতে চায়?
সর্বপ্রথম হচ্ছে মোটরসাইকেলের কন্ডিশন, বৈধ কাগজপত্র হইতে হবে, লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে।
লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে আপনার।
খুলনা মেট্রো এবং বাগেরহাট মেট্রো এই দুইটা কাগজই আমরা আপাতত ক্রয় করতেছি। এবং সারা বাংলাদেশে যে কোনো আপনার শোরুম পেপার, যেটা আর কি ওয়ান পেজ শোরুম পেপার, এই বাইকগুলো আমরা ক্রয় করে থাকি।
আচ্ছা, ইনফরমেশন হচ্ছে কি তিনটা, সারা বাংলাদেশের শোরুম পেপারস লাগবে এবং হচ্ছে খুলনা এবং বাগেরহাটে শুধু তাদের ডকুমেন্ট রয়েছে কাগজের, শুধুমাত্র সেই গাড়িগুলো এখানে এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, বৈধ গাড়িগুলো।
আচ্ছা, যদি কেউ অ্যাক্সিডেন্ট করা গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে দিবেন?
অ্যাক্সিডেন্ট করা গাড়ি বলতে হচ্ছে আমরা গাড়িগুলো আগে দেখি, কারণ অ্যাক্সিডেন্ট করা মেজর কোনো প্রবলেম থাকে এই গাড়িগুলো আমরা ক্রয়ও করি না এবং আমাদের কোনো কাস্টমারের কাছে আমরা সেল করি না।
মিটার যদি কোনো মিটার টেম্পারিং থাকে দেন। আচ্ছা আচ্ছা, তার মানে গাড়ির কন্ডিশন মানে অনেক ভালো হতে হবে, should be better এই কন্ডিশন গুলা।
জি,
আচ্ছা, মানে দামটা কেমন, মানে দাম নেন কি, মানে মনে করেন যে
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে সর্বনিম্ন আপনার 50,000 থেকে শুরু করে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত বাইক।
একটা এক্সাম্পল দেন, মনে করুন একটা লোক ফিজার বাইক নিয়ে আসলো, পুরাতন একটা ফিজার বাইক, 2000 কিলোমিটার চলছে, আপনার কাছে একটা বাইক রয়েছে, আপনি কি ফিজার বাইক দিবেন নাকি তার চয়েস মতো যে কোনো একটা বাইক দিতে পারবেন?
জি জি জি, আপনি সে যে কোনো বাইক আপনার সে চয়েস করতে পারে। তার বাইকের দাম যদি আমার বাইকের দাম থেকে কম থাকে বাকি টাকা আমি দিয়ে দেবো, আর তার বাইকের থেকে যদি আমাদের বাইকের দাম বেশি থাকে এই টাকাটা সে আমাকে প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক। মানে হচ্ছে কি আপনার যে কোনো ধরনের বাইক আপনি নিয়ে আসতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনার বাইক এখান থেকে নিতে পারবেন।
জি
আরেকটা কোশ্চেন ছিল, যদি মনে করেন আপনার তার একটা বাইক মানে পছন্দ আছে অন্য ব্র্যান্ডের, সেক্ষেত্রে কি আপনাকে অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
জি, হ্যাঁ, আমাদের টাইম দিলে আমরা শর্ট টাইমের মধ্যে 5 থেকে 7 দিনের মধ্যে আমরা যে কোনো বাইক অ্যারেঞ্জ করে দিতে পারি।
আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে যে আপনি FZ দিয়ে ইয়ামাহা বা অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি নেবেন, সেক্ষেত্রে you have to pay maximum 5 days working days এর ভিতরে আপনারা আপনাদের ডেলিভারি তারা দিতে পারবে।
জি
আচ্ছা, এই যদি মনে করেন যে যদি কেউ কাগজপত্র ভুয়া থাকে, সেক্ষেত্রে আপনারা কোনো লিগ্যাল অ্যাকশন নেবেন কিনা?
অবশ্যই, কারণ কাগজপত্র এখানে ভুয়ার কোনো সুযোগ নেই, কারণ প্রত্যেকটা বাইক যখন আমরা পারচেস করি তখন সাথে সাথে আমরা বিআরটিএ থেকে বা আমাদের অনলাইনের ডকুমেন্টস আছে ওইখান থেকে আমরা সার্চ করে লিগালিটি আমরা যাচাই করে তারপরে আমরা শোরুমে গাড়িগুলো উঠাই।
মানে আপনাদের এখানে কাস্টমার আসলে কেন আসবে? মানে
আমাদের এখানে কাস্টমাররা এই কারণে আসবে, আমাদের কিছু কিছু বিশেষত্ব আছে। তার মধ্যে প্রথম বিশেষত্ব হচ্ছে আমাদের এখানে 100% নো মিটার টেম্পারিং পাবেন
যেমন আচ্ছা, কোনো মিটারে কোনো টেম্পারিং হয় না, লো মিটার কি মানে মিটার টেম্পারিং লো নাকি কোনো টেম্পারিং হয় না?
না, পাবেন না। টেম্পারিং হলে তো সেটা টেম্পারিং হয়ে গেল, আমাদের কাছে নো টেম্পারিং, কোনো মিটার টেম্পারিং পাবেন না।
আচ্ছা, এইখানে গাড়ি কিনতে যদি এক্সচেঞ্জ করতে চান তাহলে এখানে কোনো মিটার টেম্পারিং করা হয় না, এটা হচ্ছে অনেক তাদের বৈশিষ্ট্য আর কি।
জি, সেকেন্ড হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন 100% ফ্রেশ পাবেন।
নেক্সট, ফ্রেশ ইঞ্জিন, এখানে অবশ্যই ফ্রেশ ইঞ্জিন তারা দিয়ে দিবে। এটা চেক করবে কিভাবে আসলে ফ্রেশ ইঞ্জিনটা ভালো না?
আসলে একটা গাড়ি যারা পারচেস করবে তাদের কিছু কিছু নলেজ তো অবশ্যই আছে, তাদের ভাই ব্রাদার যারা গাড়ি চালায় বা আমাদের টেকনিশিয়ান থেকেও আমরা তাদেরকে দেখাই দিতে পারবো যে এই গাড়িটা 100% ইঞ্জিন ফ্রেশ, আমরাও প্রোভাইড করব।
আচ্ছা, টেকনিশিয়ান কি আপনারা প্রোভাইড করবেন নাকি তারা নিয়ে আসবে?
জি, তারাও আনতে পারে বা আমরাও প্রোভাইড করে
সেক্ষেত্রে কি ইঞ্জিনিয়ারের টাকা দিতে হবে নাকি?
না, এটার জন্য কোনো আলাদা।
আচ্ছা, আপনারা যদি কোনো গাড়ি চেক করে নিতে চান, কোনো ইঞ্জিনিয়ার নিয়ে এসে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো পেমেন্ট দিতে হবে না।
জি
এটা খুবই ভালো বেনিফিট, ভালো বৈশিষ্ট্য এই এক্সচেঞ্জ শপের। নেক্সট, বা আর কি কারণে কাস্টমার আপনার এখানে আসবে?
আচ্ছা, আমাদের এখানে আপনি পাচ্ছেন 100% পেপারস, জেনুইন ডকুমেন্টস।
আচ্ছা, এখানে আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে কি মানে পেপার একদম অ্যাকুরেসি থাকে, তাই তো?
জি জি,
100% সততার সহিত এই পেপারগুলো আপনাদের প্রোভাইড করা হবে। আর মালিকানা পরিবর্তনটা আসলে কিভাবে?
আচ্ছা, মালিকানা পরিবর্তনের যে ব্যাপারটা হচ্ছে আমরা 2 দিন থেকে 5 দিনের মধ্যে আমরা মালিকানা পরিবর্তন করে দিয়ে থাকি।
আচ্ছা,
কারণ অনেক জায়গা থেকে হচ্ছে দেখেন যারা গাড়ি পারচেস করে অনেক সময় মালিক পাওয়া যায় না, মালিকানায় অনেক হ্যাসেল হয়।
অন্তত মোটরসাইকেল গ্যালারি এক্সচেঞ্জ শপ থেকে এই জিনিসটা আপনারা পাবেন না।
আচ্ছা, এখানে হচ্ছে আপনি মালিকানা চেঞ্জ করবেন কয়দিনের ভিতরে ভাই?
সর্বোচ্চ 5 দিন
সর্বোচ্চ 5 দিনের মধ্যে আপনার মালিকানা পরিবর্তনের কাগজ পেপার পেয়ে যাবেন, নিশ্চয়তা পেয়ে যাবেন।
নিশ্চয়তা আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, এই টাকা আসলে যখন কিনতে আসবে তখন কি বিকাশ দিতে হবে নাকি আপনার ক্যাশ?
আচ্ছা, কাস্টমারের সুবিধা অনুযায়ী সে যদি ক্যাশে নিতে চায় সেটাও নিতে পারবে, সে যদি বিকাশে দিতে চায় বা ব্যাংক অ্যাকাউন্টে দিতে চায়। এছাড়া আমাদের আরো একটি সুবিধা নিয়ে আসছি, যেটা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলে খুলনা এই প্রথম আমি নিয়ে আসছি।
আচ্ছা
যত বাংলাদেশে যত ক্রেডিট কার্ড আছে, যে কোনো ক্রেডিট কার্ডে আমাদের কাছ থেকে মোটরসাইকেল পারচেস করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এতে এতে করে কাস্টমারদের সুবিধাটা আসলে কি?
এটা শুধু সেকেন্ড হ্যান্ড সুবিধাটা হচ্ছে কাস্টমারদের অনেক সময় হচ্ছে ক্যাশ থাকে না, ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের টাকাটা হচ্ছে তারা মোটরসাইকেল পারচেস করতে পারতেছে, আর বাকি টাকাটা হচ্ছে ইনস্টলমেন্ট বাবদ ব্যাংকে সে পরিশোধ করে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে যদি আপনাদের যদি ক্রেডিট কার্ড থেকে থাকে অবশ্যই আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন এখানে। শেষ কোশ্চেন হচ্ছে গিয়া, খুলনার মানুষের জন্য কিছু বলেন, খুলনার মানুষ।
ব্যাপার হচ্ছে
আরেকটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে এরকম, আপনারা যদি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে হচ্ছে গিয়া হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষে।
কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে।
খুলনাবাসী মানুষের জন্য আপনাদের করণীয় কি?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে বাইক প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ড্রিম, বাইক কিন্তু জাস্ট একটা শখ না, এটা পেশাও আছে নেশাও আছে, যে যার প্রয়োজনে সে বাইক ইউজ করতেছে।
আচ্ছা
অতএব যারা মোটরসাইকেল গ্যারেজে আসবেন বা যারা গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন নেক্সটে কিনবেন, তাদেরকে একটা কথাই বলবো, আপনারা কাগজপত্র 100% জেনুইন দেখে কিনবেন, গাড়িটা ঠিকঠাক আছে কিনা, মিটার টেম্পারিং আছে কিনা, এই জিনিসগুলো দেখে নিলে আপনি প্রতারিত কখনোই হবেন না,
আচ্ছা, আর আপনার এখানে আসলে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই।
সুযোগ নাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
Thank you.
Thank you.